এরে মালিক, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার একটা দোয়া তুমি কবুল করো। আমি যেন ইবাদত করা অবস্থায়, নামাজরত অবস্থায়, তোমার সেজদারত অবস্থায় আমার যেন মৃত্যু হয়। 2 নাম্বার হলো আমার লাশটার মধ্যে যেন কোনো ধরনের পোকামাকড় না ধরে, একেবারে টাটকা থাকে, আমার লাশটা যেন না পচে। আমার কিয়ামতের ময়দানে সেজদারত অবস্থায় আপনি আমার উঠাইবেন। আল্লাহ তার দোয়াটা কবুল করছে। কিয়ামত পর্যন্ত তার লাশটা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তিটারে কিয়ামতের মাঠে আল্লাহ দাঁড় করাবে, যার আমল নামার মধ্যে একটা গুনাহও নাই, আমল আছে 500 বছরের, 500 বছরের আমল, একটা গুনাহ নাই গো। সেজদারত অবস্থায় কিয়ামতের মাঠে উইটা দাঁড়াইব। সেদিন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দাটার আমল নামায় একটা গুনাহও নাই, 500 বছর আমার গোলাম আমার ইবাদত করছে, আমার বান্দাটারে আমার দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দে। খুব খেয়াল করবেন কথাটা। আল্লাহ বলছেন, আমার দয়া মায়া দিয়া বান্দারে জান্নাতে ঢুকায়া দে। এবার বান্দারে যখন ফেরেশতা জান্নাতে লইয়া যায়, বান্দা কয়, দাঁড়ান, এ মালিক, আপনার দয়া মায়া যদি জান্নাতে যাইতে হয় গো, 500 বছরের ইবাদত আমার কোথায় গেল? খুব মনে রাখেন কথা। আপনার দয়া মায়ায় যদি আমার জান্নাতে যেতে হয়, বলুন না আমার 500 বছরের ইবাদত গেল কোথায়? আল্লাহ তার কথার কোনো জবাব না দিয়া ফেরেশতারে আবারও বললেন, আমার বান্দাটারে মায়া দয়া কইরা জান্নাতে ঢোকায়া দাও। কিন্তু এ আবার দাঁড়াইছে, না হইতো না, আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যাইতে হয় তাহলে 500 বছর আমি কিতা করছি, আমার আমল গেল কই? আল্লাহ কয়, রে দয়া মায়া কইরা দিছিলাম, ভাল লাগছে না, আয় না, তোর আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই। 500 বছরের ইবাদত দিয়া যদি তুই জান্নাতে যাস, তোর দয়া মায়া কইরা জান্নাতে দিছিলাম, তোর ভাল লাগছে না, তাই 500 বছর হিসাব দিই তোর।
সে দয়া মায়া কইরা যে আল্লাহ জান্নাতে পাঠাইছিল, এটা তো সুজা জান্নাত ছিল, কিন্তু এ যখন হিসাব চাইছে এই বেজালও পড়ছে নি, এখন 500 বছরের হিসাব না হইব, এই বেজালটা কিন্তু সেটা কেনছে। আল্লাহ হয় সুবিচার মতে বিচার হবে, বিচার হবে সুবিচার। আল্লাহ হয় এবাদত করছে কত বছর? বলে 500 বছর। 500 বছর যে তুমি আবাদত করলা, আমি যে তোমারে 500 বছর আবাদত করার সুযোগ দিলাম। 2 নাম্বার কথা হলো 500 বছর যে তুমি আবাদত করছো, আমি যে তোমারে আমার দুইটা চক্ষু দিলাম, এই দুইটা চক্ষু যদি মনে করো 500 বছরের এবাদতের এই আমল দিয়া কি দুইটা চক্ষু কিনা সম্ভব? আল্লাহ কয় রে 500 বছরের এবাদত দিয়া তুই দুইটা চক্ষু কিনতে পারবি? সুবিচার মতো তো কিনা যায় না। কে কয়? বনি ইসরায়েলের ব্যক্তি কয়, সুবিচার মতে তো আল্লাহ 500 বছরের আমল দিয়েও চোখ পাওয়া যায় না। আল্লাহ হয়তো প্রথমেই তোর 500 বছর শেষ, এরপর আমি বাদ দিলাম। 2 নাম্বার কত হইল? তুই তো 500 বছর এবাদত করলি, 500 বছরে কত লক্ষ ডালিম খাইছ হিসাব দে। তোরে যে দ্বীপের মধ্যে আমি মিষ্টি পানির ব্যবস্থা করে দিছিলাম, 500 বছর মিষ্টি পানি খাইছ হিসাব দে। আমার হা ও হাত তো রইছ। এরপরে বান্দারা যখন ঠান্ডা লইয়া যায়, তাপের ছুটে তার এমন পিপাসা লাগছে পানির, পানির পিপাসায় তার জিহ্বা সব বেরিয়ে গেছে, এমন পিপাসা তার লাগলো। শেষে ফেরেশতারা কয় একটা গ্লাস পানি চাই। কয় পানি তো নাই, আমল দিয়া পানি নিতে হয়। কোথায় আমার আমল দিয়া দিলাম, কতটুকু আমল? বলে আমার অর্ধেক আমল, 250 বছরের আমল দিছি, একটু পানি দাও। 250 বছরের আমলে আধা গ্লাস পানি দেওয়া হয়েছে। পানি খাইছে ঠিক, কিন্তু তৃষ্ণা নিবারণ হয়েছে না, হনো পাগল পাগল হয়ে গেছে। আরো 250 বছরের আবাদত দিলাম, ভাই আমার একটা গ্লাস পানি দাও, ঠান্ডা পানি, কলজাটা ঠান্ডা করি। আরো এক গ্লাস পানি দেওয়ার পরে তার 500 বছরের আবাদত শেষ নি।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন মানব আর দানব দুই জাতিরে বানাইছি আবাদতের জন্য। যদি আবাদত না করেন, এরপরও আল্লাহ বলছে
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস।
আল্লাহ বলেন, এবাদত যদি না করস আগুন দিয়া জ্বালাবো আর পোড়াবো। তাহলে কি বুঝলেন? অনর্থক বানাইছে কিসের জন্য? এবাদতের জন্য। এবাদত না করলে আগুন দিয়া জ্বালাবে আর পোড়াবে। তাহলে আল্লাহ আমরা ছাইরা দিত না। বলুন ছাইরা দিব? ছাড়বে না। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে বানাইছি আবাদতের জন্য, সমগ্র সৃষ্টি জগৎ আমি বানাইছি তোমাদের গোলামি করার জন্য, আর তোমারে বানাইছি আমার গোলামির জন্য। ফয়সালা এটাই। আল্লাহ নিজে বলতেছেন,
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ।
আল্লাহর সিদ্ধান্ত আমাদেরকে জানাইয়া দিচ্ছেন, একক ফয়সালা আল্লাহর। গোলামি চলবে কার? গোলামি আল্লাহর চলবে। এটা আল্লাহর একক সিদ্ধান্ত যে তোমরা গোলামি করবা আমার, আমার পাওনা দিয়া দাও। আমাদের প্রতি বড় পাওনা হলো আল্লাহর। তার কারণ, একটা মাছকে যদি পানির নিচে রাখেন, সে যেইভাবে পানিটার নিচে ডুবন্ত অবস্থায় থাকে, ঠিক পৃথিবীর প্রতিটা মানুষ আমরা আল্লাহর নিয়ামতের মধ্যে এইভাবে ডুববে আছি। কোন অস্বীকার করার সিস্টেম আছে? আল্লাহ বলতেছেন,
ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান।
আল্লাহ বলেন, কোন কোন নিয়ামতের অস্বীকার করবি? তোরে কোন নিয়ামত দিছি না আমি? পারবেন নি অস্বীকার করতে? প্রত্যেকটা মানুষকে আল্লাহ নিয়ামত দিয়ে ডুবাই রাখছে। এখন যদি প্রশ্ন করেন কি নিয়ামত, আল্লাহ কয়, কোনো দিকে তাকানোর দরকার নাই, তুই শুধু তোর 3.5 হাত বডির দিকে তাকায়া দেখ আমি আল্লাহ তোরে কি নিয়ামত দিছি। আমরা ডাইনে বামে তাকানোর দরকার নাই, শুধু মাথার থেকে পা পর্যন্ত একটু বালিশের সঙ্গে মাথা লাগায় চিন্তা করেন যে আল্লাহ কত নিয়ামত দিছে। আপনার যদি দুইটা চক্ষু না থাকতো, ভালো কোনো বংশে বিয়া করতে পারতেন? কোনো মাইয়া আপনার কাছে বিয়া দিব? খানা বেটার কাছে দিবনি? কোথায় বেটা খানা অন্ধ, বালা জায়গাত বিয়া দেওয়ান যেত না। বাস্তব না বাস্তব? দুইটা চোখ দরকার নাই, একটা ফাও যদি আপনার না থাকতো, বালা জায়গায় বিয়া করতে পারবেন? হাত না থাকলে, তাহলে আল্লাহর যে কোনো একটা অঙ্গ না থাকলে আপনার চার পয়সার দাম নাই।
চার পয়সার দাম নাই। মাঝে মধ্যে আপনারা যদি চাঁদপুর যান অথবা কুমিল্লা শহরে যান অথবা রাস্তাঘাটে যদি যান, দেখবেন অনেক ভিক্ষুকরা কিন্তু আপনার কাছে এসে হাত পাতে। ওই ভিক্ষুকগুলার দিকে তাকায় দেখবেন অনেকের হাত নাই, ফা নাই, তো অনেকের চক্ষু নাই। যেমন আমরা গাড়ির মধ্যে তাপাই অনেক সময় দেখি এই সাইড পুরাটা নাই, আর একটা আছে এখানে অতটুক পর্যন্ত। তো এটা দিলে পরে এইভাবে সিফাদা ধরে টাকা তো এরপরে নেয়। চার পয়সার দাম আছে এরার সাথে কেউ সেলফি তুলে? আপনারা যদি মাতুন না আমার সাথে কথা কই না কেন, সেলফি তুলেনি কেউ? হোটেলও নিয়ে কফি খায়, ফেসবুকে এরা নিয়ে ছবি ছাড়ে না কেন? চার পয়সার দাম নাই। আল্লাহর একটা অঙ্গ না থাকার কারণে মানুষ তার মূল্যায়ন করে না। তোমারে নিয়ে কফি খায় কেন? তোমারে নিয়ে ছবি তুলে কেন? তোমার কাছে আল্লাহর নিয়ামত আছে, এই জন্য মানুষ তোমারে মূল্যায়ন করে। আমরা যদি আমাদের 3.5 হাত বডির দিকে তাকাই তাহলেই বুঝতে পারবো আল্লাহ আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিচ্ছে। সুবহানাল্লাহ। এ যুবক ভাই, রব্বে কারীম বলেন, পা থেকে মাথা পর্যন্ত যদি একবার শুধু তাকায়া দেখ, আমি আল্লাহ তোরে কি পরিমাণ নিয়ামত দিছি। শুকরিয়া আদায় করার জন্য শুধু তুই আমার দুইটা চক্ষুর দাম দিতে পারবি না। দুইটা পা দুইটা হাত আমি যদি না দিতাম, পৃথিবীর কোন হসপিটালে গেলে অরিজিনাল হাত পাবেন? পাইবেন না আপনারা? যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়া তোদেরকে দুনিয়ায় পাঠাইছি। আমি কোনো ট্যাক্স চাই না, আমার যে নিয়ামত খাস, অসংখ্য নিয়ামত দিয়া তোদেরকে ডুবায়া রাখছি। বান্দা, আমি তোদের কাছে কোনো কিছু চাই না, শুধু চাই এবাদতের জন্য বানাইছি, গোলামিটা শুধু করবি আমি আল্লাহ। আমি ছাড়া অন্য কারো কাছে চাইলে আমি আল্লাহ সহ্য করতে পারি না। সব জিনিস মালিক বরদাস্ত করতে পারে, কিন্তু আল্লাহর এবাদতের জায়গায় যদি অন্য কারো কাছে আমরা চাই, এটা মালিক বরদাস্ত করতে পারে না। বুঝেন নাই কথা? এক্সাম্পল দিলে বুঝতে পারবেন। একটা এক্সাম্পল দেই বুঝার জন্য। মনে করেন আপনি বিয়ে করছেন নতুন, বউ খুব সুন্দর, আর আমরা যুবকরা এখন লাল চামড়ার প্রতি খুব পাগল। লাল চামড়া থাকলে মা বাপের খবরও নেওয়া লাগে না। তো বউ যদি সুন্দর, মনে করেন এক বেচারার বউ খুব সুন্দর, তো বউ যা চায় সে সেটা দেওয়ার চেষ্টা করে। একদিন অফিস থেকে বাসায় এসে দেখে বউ খুব রাগান্বিত তার উপরে।
মহিলাদের একটা অভ্যাস হলো হঠাৎ গাল ফুলাইয়া রাখে। তো জিগাইলেন কিতা সমস্যা, উত্তর না দিয়া খালি দেখবেন জিনিসও লড়ায়। তখন আপনি কইলেন যে তুমি যদি বিষয়টা না কও তাহলে তো বুঝবো না, বলো তো কি সমস্যা। তখন কয় ফাঁসের বাড়ির ভাবির জামাইয়ে 20,000 টাকা দিয়ে একটা শাড়ি দিছে, তোমার সংসারে আসার পরে কি পাইলাম? সারা জীবন দিলেও কিন্তু এরা লাস্টে এই কথাটাই কয় কি পাইছি। বাস্তব না বাস্তব? না, আপনারা মোহনপুরের মহিলারা খুব বালা, আমি আমার এলাকার কইতে যে কোনো অসুবিধা আছে? এখানকার মহিলার যদি আমি দোষারোপ করি মাহফিল শেষ করে যাওয়ান যাবনি, এটা আমি জানি। আমি আমার এলাকার কথা কইতেছি, আপনার এলাকার না। তো বেচার অফিস থেকে আসার পরে বউ কয় 20,000 টাকা দেয়া পাশের ঘরের বাবিয়ের তার জামাইয়ে দিছে, তুমি কি দিলা? তো এইটার জন্য গাল ফোলাইছে বলে হ। যাক, বউরে বুঝায় টুজায় বলছে যে আমার তো বেতন টেতন পাইছি না, সামনের মাসও দিয়া দিন। বেচারা রেন্ট টিন কইরা বউরে শাড়ি একটা দিছে, কারণ গাল ফোলাইয়া রাখছে। বউরে দিছে, বউ খুব খুশি। কিছুদিন পরে আবার আইসা দেখা আবার যেই সেই কথা টথা কয় না, জিনিসপত্র খালি লড়ায়। সমস্যা কি? কথা টথা কয় না, খুব রাগ। যারে তুমি যদি না কও তো বিষয়টা বুঝবো না। কয় ফাঁসের বাড়ির বাবি জামাইয়ে 3 ভরি স্বর্ণ দিয়ে একটা নেকলেস বানাই দিছে, তুমি কি দিছ? বেচারা কয় সর্বনাশ, এখন যে আবদার করছে এত টাকা পামুকো, ও কেমনে পাইবে এটা আমি তো জানি না, পাল্লা দিয়া চলতে হবে। বেচারা এখন রেন করলো, রেন কইরাই না বউরে এই স্বর্ণ দিছে, বউ খুব খুশি। মোট কথা হলো বউয়ের আবদার রক্ষার্থে যা চায় সে তা দিতে রাজি, তাও বউয়ের মুখের হাসি দেখতে চায়। কিন্তু একদিন এসে দে বউ খুব রাগ, এদিন সারা রাত তো তার রাগ ভাঙাইতে পারে না। সকালে জিগায় তুমি যদি না কও, সব জিনিস চাওয়া মাত্রই দিতেছি, এখন এইভাবে গাল ফোলায় রাখলে তো হবে না, বলো কি চাও? তখন সে কয় ফাঁসের বাড়ির একটা ছেলেরে আমার খুব ভাল লাগছে, হ্যাঁ আইনা না দিলে আর ঘর সংসার করতাম না। আপনার কাছে আমার প্রশ্ন, কোন স্বামী এটা মাইনা নিব? কথা কই না দি। বালা স্বামী যদি হয় গাল দে ফুলাইছেন, গাল এমনি সে চালাইব, বলে ওহন যেটা চাইছস সব বনাশ করে লাইছস, জামাই তো দূরের কথা, তোরে আমি এখন ফাড়াত বাইতালাম ওদেরা। বাস্তব না বাস্তব? কোন স্বামী এটা মাইনা নিতে পারেনি। আর আইনা তো দূরের কথা, আর একজনের সাথে হাসি দিছে এটা তো সহ্য হয় না। কথা কয় না? ঠিক আল্লাহ বলেন সব সহ্য করতে পারি, আমার জায়গা যদি আরেকজনের কাছে তুই চাস, আমি আল্লাহ এটা সহ্য করতে পারি না। এই জন্য সব গুনাহ মাফ হয়, শিরিক গুনাহ মাফ হয় না। আল্লাহর একক সিদ্ধান্ত হলো ইবাদত চলবে আমার, অন্য কারো না।
রব্বে কারীম বলেন, আমি তোরে বানাইছি বড় মহব্বত কইরা, আমি তোরে নিজের হাত কুদরতি হাত দিয়া তোরে বানাইছি। বান্দারে, ফেরেশতা বানাইছি হুকুম দিয়া, আসমান জমিন বানাইছি হুকুম দিয়া, তোরে আমি আল্লাহ বানাইছি কুদরতি হাত দিয়া। তোরে বানানোর পরে চারটা কোয়ালিটি সম্পূর্ণ করছি, তোরে সুন্দর বানাইছি সবচেয়ে বেশি। আর চারটা কসম কেড়ে বলছি তোরে সুন্দর কইরা বানাইছি। তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, সিনাই পর্বতের কসম, মক্কা নগরীর কসম, চারটা কসম কেড়ে বলছি বান্দা তোর থেকে সুন্দর করে আমি কাউরে বানাই নাই। এত সুন্দর করে বানাইলাম কেন রে বান্দা? শুধুমাত্র কেবলমাত্র গোলামি করবি আমি আল্লাহ। নিয়ামত কম দেয় নাই। যুবক ভাই, অসংখ্য অগণিত নিয়ামত আমার আল্লাহ আপনারে আমারে দিছে। নিয়ামত পাওয়ার পরেও যদি মন গড়া জিন্দিগি আমি আর আপনি চালাই রে, আমার আল্লাহ প্রত্যেকটা মানুষকে নিয়ামতের মধ্যে ডুবায়া রাখছে। এমনকি সকালেও যদি আমার আল্লাহরে আপনি গালি দেন, বিকাল বেলা আমার মালিক আপনার জন্য খানা রেডি রাখবে। যুবক ভাই, রব্বে কারীম বলেন, আমি মহব্বত করে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। বান্দা তুই আমার গোলামি করবি, অন্য কারো কাছে তুই চাইবি না। তোরে বড় মহব্বত কইরা বানাইছি, এতগুলো নিয়ামত দিলাম গো। আমার যদি একটা চক্ষু না থাকতো চারি পয়সার দাম নাই, পা দুইটা না থাকলে দাম নাই, হাত দুইটা না থাকলে কোনো দাম নাই। যুবক ভাইয়েরা আমার, বনি ইসরাইলের একজন যুবক ছিল। ওই যুবক 500 বছর আমার আল্লাহর ইবাদত করছে। আপনার আর মোহনপুর সুবহানাল্লাহ আসেনি? কোন সময় এখন ঠাডা পড়লে 500 বছর ইবাদত করছে। একটা দুইটা বছর নয় গো, 500 বছর, 500 বছর একা দ্বারা ইবাদত করছে, তাও একটা দ্বীপের মাঝখানে, চতুর্দিকে সাগর আর মাঝখানে একটা দ্বীপ।
ওই দ্বীপের মধ্যে লোকটা আল্লাহর ইবাদত করত, সাগরের পানি লবণাক্ত, পান করা যায় না, দ্বীপের মধ্যে খানারও কোনো ব্যবস্থা নাই, লোকটা বাঁচলো কেমনে? তার আশেপাশে কেউ ছিল না, শুধুমাত্র একজন ব্যক্তি একা একা দাঁড়ায় 500 বছর ইবাদত করছে। কি খাইলো কি পান করলো? কারণ সাগরের পানি লবণাক্ত, আশেপাশে বাড়িঘর নাই, সাগরের মাঝখানে। ওই লোকটা যে আল্লাহর ইবাদত করত, আমার আল্লাহ দ্বীপের মধ্যে একটা মিষ্টি পানির নহর কইরা দিছে। আঙ্গুল বরাবর একটা ছিদ্র দিয়া পানি বাহির হইত, মিষ্টি পানি খাইত, মিষ্টি পানি পান করত। আর একটা ডালিম গাছ আমার আল্লাহ লাগায়া দিল, ওই গাছের ডালিম পাইরা খাইতো, প্রতি ওয়াক্তে 3টা ডালিম খাইতো। আর 24টা ঘন্টা আমার আল্লাহর ইবাদত করত রে। 500 বছরের ভিতরে তার আমল নামায় একটা গুনাহ নাই। এত ইবাদত করত ওই লোকটা, মালিকের ইবাদত করছে রে। তার জীবনের শেষ একটা ইচ্ছা ছিল, আমার আল্লাহর কাছে দোয়া করছে, আরে মালিক, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার একটা দোয়া তুমি কবুল করো। আমি যেন ইবাদত করা অবস্থায়, নামাজরত অবস্থায়, তোমার সেজদারত অবস্থায় আমার যেন মৃত্যু হয়। 2 নাম্বার হলো আমার লাশটার মধ্যে যেন কোনো ধরনের পোকামাকড় না ধরে, একেবারে টাটকা থাকে, আমার লাশটা যেন না পচে। আমার কিয়ামতের ময়দানে সেজদারত অবস্থায় আপনি আমার উঠাইবেন। আল্লাহ তার দোয়াটা কবুল করছে। কিয়ামত পর্যন্ত তার লাশটা এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তিটারে কিয়ামতের মাঠে আল্লাহ দাঁড় করাবে, যার আমল নামার মধ্যে একটা গুনাহও নাই, আমল আছে 500 বছরের, 500 বছরের আমল, একটা গুনাহ নাই গো। সেজদারত অবস্থায় কিয়ামতের মাঠে উইটা দাঁড়াইব। সেদিন আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার এই বান্দাটার আমল নামায় একটা গুনাহও নাই, 500 বছর আমার গোলাম আমার ইবাদত করছে, আমার বান্দাটারে আমার দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দে।
খুব খেয়াল করবেন কথাটা। আল্লাহ বলছেন আমার দয়া মায়া দিয়া বান্দারের জান্নাতে ঢুকায়া দে। এবার বান্দারে যখন ফেরেশতা জান্নাতে লইয়া যায়, বান্দা কয় দাঁড়ান, এ মালিক, আপনার দয়া মায়া যদি জান্নাতে যাইতে হয় গো, 500 বছরের ইবাদত আমার কোথায় গেল? খুব মনে রাখেন কথা। আপনার দয়া মায়ায় যদি আমার জান্নাতে যেতে হয়, বলুন না আমার 500 বছরের ইবাদত গেল কোথায়? আল্লাহ তার কথার কোনো জবাব না দিয়া ফেরেশতারে আবারও বললেন, আমার বান্দাটারে মায়া দয়া কইরা জান্নাতে ঢোকায়া দাও। কিন্তু এ আবার দাঁড়াইছে, না হইতো না, আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যাইতে হয় তাহলে 500 বছর আমি কিতা করছি, আমার আমল গেল কই? আল্লাহ কয় রে দয়া মায়া কইরা দিছিলাম, ভাল লাগছে না, আয় না, তোর আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই। 500 বছরের এবাদত দিয়া যদি তুই জান্নাতে যাস, তোর দয়া মায়া কইরা জান্নাতে দিছিলাম, তোর ভাল লাগছে না, তাই 500 বছরের হিসাব দিই তোর। সে দয়া মায়া কইরা জান্নাতে পাঠাইছিল, এটা তো সুজা জান্নাত ছিল, কিন্তু এ যখন হিসাব চাইছে এই বেজালও পড়ছে না, এখন 500 বছরের হিসাব না হইব, এই বেজালটা কিন্তু সেটা কেনছে। আল্লাহ কয় সুবিচার মতে বিচার হবে, বিচার হবে সুবিচার। আল্লাহ কয় ইবাদত করছো কত বছর? বলে 500 বছর। 500 বছর যে তুমি ইবাদত করলা, আমি যে তোমারে 500 বছর ইবাদত করার সুযোগ দিলাম। 2 নাম্বার কথা হলো 500 বছর যে তুমি ইবাদত করছো, আমি যে তোমারে আমার দুইটা চক্ষু দিলাম, এই দুইটা চক্ষু যদি মনে করো 500 বছরের ইবাদতের এই আমল দিয়া কি দুইটা চক্ষু কিনা সম্ভব? আল্লাহ কয় রে 500 বছরের ইবাদত দিয়া তুই দুইটা চক্ষু কিনতে পারবি? সুবিচার মতো তো কিনা যায় না। কে কয়? বনি ইসরায়েলের ব্যক্তি কয়, সুবিচার মতে তো আল্লাহ 500 বছরের আমল দিয়েও চোখ পাওয়া যায় না। আল্লাহ হয়তো প্রথমেই তোর 500 বছর শেষ, এরপর আমি বাদ দিলাম। 2 নাম্বার কত হইল? তুই তো 500 বছর ইবাদত করলি, 500 বছরে কত লক্ষ ডালিম খাইছ হিসাব দে। তোরে যে দ্বীপের মধ্যে আমি মিষ্টি পানির ব্যবস্থা করে দিছিলাম, 500 বছর মিষ্টি পানি খাইছ হিসাব দে। আমার হা ও আত তো রইছ।
এরপরে বান্দারা যখন ঠান্ডা লইয়া যায়, তাপের সুরে তার এমন পিপাসা লাগছে পানির, পানির পিপাসায় তার জিহ্বা সব বেরিয়ে গেছে, এমন পিপাসা তার লাগলো। শেষে ফেরেশতারা কয় একটা গ্লাস পানি চাই। কয় পানি তো নাই, আমল দিয়া পানি নিতে হয়। কোথায় আমার আমল দিয়া দিলাম, কতটুকু আমল? বলে আমার অর্ধেক আমল, 250 বছরের আমল দিছি, একটু পানি দাও। 250 বছরের আমলে আধা গ্লাস পানি দেওয়া হয়েছে। পানি খাইছে ঠিক, কিন্তু তৃষ্ণা নিবারণ হয়েছে না, হলো পাগল পাগল হয়ে গেছে। আরো 250 বছরের ইবাদত দিলাম, ভাই আমার একটা গ্লাস পানি দাও, ঠান্ডা পানি, কলজাটা ঠান্ডা করি। আরো এক গ্লাস পানি দেওয়ার পরে তার 500 বছরের ইবাদত শেষ নি, এখন জান্নাতে যাইব কিতা দিয়া? এখন আল্লাহ কয় আরে দইরা এখন জাহান্নাম লইয়া যা, লইয়া যা জাহান্নাম। এখন জাহান্নামের ন্যায় আরে শিক্ষার দেয়, জাহান্নামে যায় আর জোরে জোরে চিৎকার দেয়। আল্লাহ সুবিচারের দরকার নাই, সুবিচারের আপনার দয়া দিয়ে জান্নাতে পাঠাই দেন। ওহন লাইন নাই সুদ করে, তখন কয় সুবিচারের কোনো দরকার নাই, আপনি দয়া মায়া করি আমার জান্নাত দেন। যুবক ভাইয়ারা আমার, কিয়ামতের ময়দানে কারো আমল দিয়ে কিন্তু জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর অসংখ্য গণিত নিয়ামতের শুকরিয়া আদায় আমরা করতে পারবো না। ওই ব্যক্তিরা তখন আল্লাহর দয়া মায়ায় তারে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। কারণ কিয়ামতের মাঠটা বড় ভয়ঙ্কর। আল্লাহর নবী নিজে কয় যে আমার কাছে যদি আল্লাহ হিসাব চাইতো, হিসাব দেওয়ার মতো যোগ্যতা আমি নবীরও নাই। আপনারা আওয়াজে বোঝা যায় খুব কষ্ট পাইছেন কথাটা কোন। এ আল্লাহ নবীর কাছে কি আল্লাহ হিসাব চাইব? কখনো চাবে না। কিন্তু নবী বুঝাইতে গিয়া বলছেন যদি আমার কাছেও হিসাবটা চায়, দেওয়ার মতো যোগ্যতা নাই, তাহলে যারাই জান্নাতে যাবে কার দয়ায়? এখন আপনারা যদি কোন তিলার ইবাদত করে কিতা করতাম? প্রশ্ন আসতে পারে, দয়া মায়া যদি জান্নাত দিতে ইবাদত করে কি করো? এটার একটা উত্তর হইল, বাংলাদেশ সরকার বলছে আগামী দিনে আমি সরকারি চাকরি দিব এলাকার সবাইকে, এলাকার সবাই সরকারি চাকরি দিব আগামী এক বছর পরে। উনি কথা এলাউন্স শোনার পরে মোহনপুরের যা আসিন সব গিয়া লাইনও দাঁড়াইছে। তখন ইন্টারভিউ নেওয়ার সময় জিজ্ঞাসা, আপনি কতটুকু লেখাপড়া করছেন? বলে বেটা লেখাপড়া করতাম করে, সরকারে কইছে সবাই চাকরি দিব, আমি তো ঠেলা গাড়ি চালাই, চাকরি তো দিব সরকারে কইছে, সরকারে কইছে চাকরি দিব, ওহন কি আপনি লেখাপড়া ছাড়া দিব? কথা কই না দি।
সরকার বলছে কোনো ঘুষ দিব না, দয়া মায়া কইরা তোমরা চাকরি দিব, যারা আসো সব আসো। এই কথার মানে এটা হয় না যে আপনি লেখাপড়া ছাড় ওই লাইনও দাঁড়াইবেন। কথা বলেন, আল্লাহ বলছেন দয়া মায়া করে জান্নাত দিব, এর মানে এটা নয় যে হারা জীবন গাঞ্জা খামো, হারা জীবন আর্জেন্টিনার আর ফুটবল দেখুন, আর সুদে ঘুষে রাতের খাম দিনের খাম সব করুম, লাইনও গিয়ে দাঁড়াবো, আল্লাহ দয়া মায়া কইরা জান্নাত দিব। বিষয়টা কিরকম? যুবক ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া কইরা জান্নাত দিবে, এটাই সত্য, কিন্তু ইবাদত আছে না নাই?